পৌরমাতা চামেলী নস্কর মন্ডল পৌর সুস্বাস্থ্য কেন্দ্রের উদ্বোধন করল। বারোই মার্চ বিধাননগর পৌর নিগমের অন্তর্গত ছত্রিশ নম্বর ওয়ার্ডের নাওভাঙাতে পৌর সুস্বাস্থ্য কেন্দ্রের উদ্বোধন হলো। বিধাননগর পৌর নিগমের ছত্রিশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা চামেলী নস্কর মন্ডল এবং বিধাননগরের মেয়র পরিষদ রাজেশ চিরিমারের হাত ধরে পৌর সুস্বাস্থ্য কেন্দ্রের উদ্বোধন হয়। উপস্থিত ছিলেন পৌরমাতা চামেলী নস্কর মন্ডল, বিধাননগর মেয়র পরিষদ রাজেশ চিরিমার, পুর কমিশনার সুজয় সরকার, ডক্টর কুসুম অধিকারী, ডক্টর চৈতালি ব্যানার্জি, ওএসডি নির্মল দাস, এলাকাবাসীরা এবং তৃণমূলের কর্মীবৃন্দদের উপস্থিতিতে এই অনুষ্ঠানটি সম্পন্ন হয়। সম্পার রিপোর্ট।
আমি দীর্ঘদিনের পৌর প্রতিনিধিরা ঠিক কথা, তবে এইটা উদ্যোগটা শুধু আমার একার নয়, আমার কর্পোরেশনের সরকারি এ প্রোগ্রাম, কর্পোরেশনের পরিপূর্ণ সহযোগিতা আছে, মেয়র ম্যাডাম আছেন, আমাদের স্বাস্থ্য দপ্তরের যিনি দায়িত্বে আছেন এমআইসি সাহেব বাণীব্রত দা, উনি অসুস্থ আজকে আসতে পারেনি, আমার রাজেশ চিরিমার আছেন, আমরা পুরো বোর্ড আমরা যারা আছি, এটা কারোর একার কাজ হয় না, সকলের ঐকান্তিক প্রচেষ্টা আমাদের এই সরকারি অনুষ্ঠানগুলো হয়ে থাকে। তেমনিভাবে আমি অনুভব করেছিলাম এখানে স্বাস্থ্যকেন্দ্র খুবই প্রয়োজন দরকার, অনেকবার দরবার করেছি আমি কর্পোরেশনে, সেই হিসাবে একটা স্বাস্থ্যকেন্দ্র এখানে করা হয়েছে। সেটা আমার কমিশনার সাহেব সবিস্তারে বললেন যে দু এখানে সাঁইত্রিশ লক্ষ টাকা দেওয়া হয়েছে বিল্ডিংটা করার জন্য এবং দু কাটা জায়গাটা কর্পোরেশনের জায়গা, আমি জায়গাটা পেয়েছিলাম বলে আমি সঙ্গে সঙ্গে করতে পেরেছি যে আমার এলাকার মানুষের স্বাস্থ্য পরিষেবা খুবই খারাপ এবং সেইভাবে পরিষেবাটা মানুষ পায় না। অনুভব করার পরে তখন সেটাকে আমি দরবার করার পরে এখানটায় হলো। এখন আজকে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মাধ্যমে ভার্চুয়ালের মাধ্যমে যে আমরা উদ্বোধন করার একটা আয়োজন করেছিলাম সেটা হয়েছে এবং এখানকার যারা দায়িত্বে আছেন এই পরিষেবাটা এখান থেকে প্রত্যেকটা মানুষ সুস্থভাবে পাবে, এটা আমি আশা রাখি। এবং আশা রাখি আমার বোর্ডের কাছে, আমার মাননীয় মেয়র ম্যাডাম কৃষ্ণ চক্রবর্তী মহাশয়ের কাছে, বাণীব্রত ব্যানার্জি এমআইসি আছেন, কবি সকলের ক্ষুদ্র ক্ষুদ্র সহযোগিতায় এটাকে আরও আমরা সুন্দর করে মানুষকে পরিষেবা দিতে পারবো। এবং রাজেশ ভাই যেটা বললেন না যে আমাদের এলাকাটা খুব বড়, দুটো কেন তিনটে হলে ভালো, কারণ বারো চোদ্দো কিলোমিটার দূর এটা, এবং এখানে বসতি অনেক আছে, লোক সংখ্যা প্রচুর, হয়তো ভোটার নেই সবাই, কিন্তু যারা এখানে আছে তারাও তো আমার নাগরিক, ভোট হয়তো দিতে পারে না, কিন্তু তাদের পরিষেবা, কেউ যদি ভোটার নয় বলে কেউ অসুস্থ হয়ে পড়ে তাকে কি আমি পরিষেবা দেবো না আগে দৌড়ে যাবো? কারণ আমরা মানবিক দিক তো মানুষ, তাই পরিষেবাটা আমরা সকলকে দেবো। এবং এখানে এতে যাতে পর্যাপ্ত পরিমাণ ওষুধ থাকে এবং মানুষ যাতে ওষুধের ব্যবস্থাটা নিয়মিত ওষুধ পায়। যেমন আমি একুশে যখন কাউকে আগে থেকে সেন্টারটা তৈরি ছিল সেটা আবার সুন্দর করে করে সেখানে ওষুধের ব্যবস্থা করেছি, যাতে প্রত্যেক দিন মানুষ এখনই আমার থাকার সমস্যা, থাকার ওই সময়ে কাউন্সিলর যখন ছিলাম একুশে, প্রায় প্রত্যেক দিন দুশো আড়াইশো মানুষ ওষুধ নেয় আজও পর্যন্ত। এখানে যাতে মানুষ বাইরের থেকে ওষুধ না কিনতে হয়, এখানে কেউ ডাক্তার দেখিয়ে নেন প্রাইভেট, সে ওষুধটা যাতে এখান থেকে পায় প্রেসক্রিপশান নিয়ে, সেটাও আমরা ব্যবস্থা করব, যাতে সব ধরনের ওষুধ এখানে থাকে সেটা আমরা দেখব। আর ডক্টর চৈতালি ব্যানার্জি তো আছেন এখানে, আছে এখনই কুলিপাড়া, যেটা এখান থেকে চোদ্দো কিলোমিটার দূর এবং একটা দ্বীপের মতন জায়গা। আমার কমিশনার সাহেবকে এক্ষুনি এখনই বলছিলাম, এবং খাসমলেও আছে। এই দুটোতে আমরা পুনরায় রিপেয়ারিং করে আমরা ওখানে মানুষকে পরিষেবা দিতে পারি। আর আমাদের জমি দু জায়গায় দেখেছি, সাউথ মাঠের পাশে আমরা দু আর দেখেছি আমাদের উনিশ বিঘার মাঠে, কিন্তু এলাকাটা ওয়েটল্যান্ড বলে দু হাজার ছয় সালের একটা অনুসারে ওয়েটল্যান্ড, কিন্তু ওয়েটল্যান্ড নয়, মানুষ এখানে বাস করছে, জলা তো নয়, মানুষ তো জলার পর বাস করছে না, হয়তো কোনো কারণে ভুলবশতভাবে ওয়েটল্যান্ড ঘোষণা করা হয়েছে। সেই জন্য আমাদের কর্পোরেশনের তরফ থেকে আধিকারিকরা মিলে, খ্রিস্টান মিলে, আমার মাননীয় বিধায়ক সুবিধা মিলে একটা চিঠি দেওয়া হয়েছে ওয়েটল্যান্ডকে, যাতে ওনারা ওয়েটল্যান্ডটা কেটে, জলাভূমিটা কেটে যাতে ডাঙা বা বাস্তু করে কাজের জনস্বার্থের জন্যে। সেই জন্য ওটা হয়ে গেলেই আমরা রিজার্ভার ট্যাঙ্ক, ওভারহেড ট্যাঙ্ক করবো। আমাদের উদ্বোধন তো টেন্ডার হয়ে গেছে এবং আমরা কয়েকদিন আগে ভিত্তিপ্রস্তর উদ্বোধনও করেছি। এবং ওখানে একটা ছোটো পার্ক, সাথে সাথে আমাদের একটা ভালো একটা মাতৃসদনের ছোট্ট মিনি হসপিটাল আমরা তৈরি করবো, যাতে যাতে কয়েকটা বেডও রাখতে পারি, ছোটোখাটো অপারেশনগুলো মানুষ যাতে দূরে না যেতে পারে, এই এলাকার মানুষের জন্য হতে পারে। আমরা অলরেডি জায়গা দেখেওছি, আমাদের টাকাও এসে গেছে, শুধু ওয়েটল্যান্ডটা কেটে গেলেই আমরা ওখানে আবার নতুন করে একটা বড় সেন্টার তুলতে পারবো। এখন এটা দিয়েই সাহায্য করি।
আচ্ছা দিদি, এখানে আরেকটা প্রশ্ন আসছে, রাজেশ দা এই মুহূর্তে বললেন যে যেহেতু
ও একটা বলি, আমি বলে দিই, রাজেশ ভাইয়ের কাছে আমি কৃতজ্ঞ যে এই এলাকার মানুষ কথা ভেবে আগামীকালই দেরি করেনি, যেহেতু ভোট এসে গেছে, ঘোষণা হয়ে গেলে আমরা এই কাজগুলো করতে পারবো না, সেই কারণে কালকেই রাজেশ ভাই আমাদের সঙ্গে যাবে, ডাক্তার উইথ মেডিসিন দুটোকে নিয়ে। সুতরাং আমরা এই দুটো পরিষেবা দিতে পারি। আমিও রাজেশ ভাইয়াকে কৃতজ্ঞ, আমার এলাকার মানুষও কৃতজ্ঞ থাকবো, আমরা সবাই মিলে।
দিদি, এখানে এই মুহূর্তে কি কি প্রাথমিক পরিষেবা পাচ্ছে?
এখানে প্রাথমিক পরিষেবা পাচ্ছে, এখানে মোটামুটি সুগার টেস্ট হয়, প্রেশার হয়, দেখা হয়, তারপরে টিবির ওষুধ দেওয়া হয়, এগুলো হয়।
মানে প্রাথমিক চিকিৎসাটা এখানে হয়ে যায়।
প্রাথমিক প্রাথমিক চিকিৎসা, জ্বর টর জ্বর টর হ্যাঁ, ভ্যাকসিন, সমস্ত রকমের বাচ্চাদের চাইল্ড ভ্যাকসিনগুলো, যত বাচ্চাদের আর কোনো হসপিটালে যেতে হয় না, যে শিশু বেবি যারা জন্মের পর ভ্যাকসিনগুলো যাদের একটা রেগুলার যে পাঁচ ছটা করে বা দশটা ভ্যাকসিন আছে, সেগুলো এরা প্রপারলি এখান থেকে পায়, এই ভ্যাকসিনগুলো দেওয়া হয়।
ইমিউনাইজেশন হয়, ভ্যাকসিন ভ্যাকসিন সব। একদম, মানে প্রাথমিক চিকিৎসা সবটা এখান থেকে হয়।
তারপরে সব রকম জ্বরে।
বক্তব্যগুলো আমরা একটু শুনে নেব। ফুলের স্তবক দিয়ে সঙ্গ পৌর এমএমআইসি ওনাকে ফুলের উত্তরীয় পরিয়ে সংবর্ধিত করছেন আমাদের নেতৃত্ব মহামাদের স্তবক
রাজেশ দা তাকাও, রাজেশ দা তাকাও, দিদি ঘুরে।
এবং উত্তরীয় সংবর্ধিত অফিসার আধিকারিক, অনেক ধন্যবাদ। উত্তর করছে আমাদের নেত্রী, সংবর্ধিত করছে আমাদের।